কখনো কি ভেবেছ মহাবিশ্বের এমন একটা জায়গা আছে যেখানে আলো ঢুকে গিয়ে আর ফিরতে পারে না যেখানে সময় থেমে যায় স্থান বেঁকে যায় আর পদার্থের সব নিয়ম ভেঙে পড়ে এক ভয়ঙ্কর অন্ধকারে এই জায়গাটাকেই বলে ব্ল্যাক হোল মহাবিশ্বের সবচেয়ে রহস্যময় ও ভয়ঙ্কর বস্তু কিন্তু এটা তৈরি হয় কিভাবে সব শুরু একটা তারার মৃত্যুর মাধ্যমে যখন একটা বিশাল তারার জ্বালানি ফুরিয়ে যায় তখন সেটা নিজের মাধ্যাকর্ষণে ভেঙে পড়তে শুরু করে আর সেই ভেঙে পড়া তারাই এক একসময় জন্ম দেয় এক ব্ল্যাক হোলের এক এমন দানব যে সব কিছু টেনে নেয় নিজের ভেতরে ব্ল্যাক হোলের আশেপাশে যত কিছুই থাকুক আলো দুলিকণা গ্রহ এমনটি সময় সব কিছু টেনে নেয় অদৃশ্য এক দরজার ভেতর এই দরজাটাকেই বিজ্ঞানীরা বলেন ইভেন্ট হারাইজন যার ভেতর ঢুকলে কেউ আর ফিরে আসে না যেন মহাবিশ্বের একমুখী গিয়ে টুয়ে কেবল প্রবেশ কোনো প্রস্থান নেই ভাবত যদি আমরা একটা ব্ল্যাক হোলের কাছে যেতে পারতাম প্রথমে কিছুই অদ্ভুত লাগত না কিন্তু যত কাছে যেতাম ততই সময় থেমে যেত আমাদের জন্য তোমার ঘড়িতে হয়তো কয়েক মিনিট পার হবে কিন্তু পৃথিবীতে চলে যাবে হাজার বছর এই জায়গাটাকে বিজ্ঞানীরা বলেন টাইম ডিলেশন জোন কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর অংশ তা এখনও বাকি যদি কেউ ভুল করে ব্ল্যাকহোলের ভেতরে ঢুকে পড়ে তাহলে তার দেহ টানতে টানতে এক লম্বা সুতার মতো করে ছিঁড়ে ফেলবে ব্ল্যাকহোলের শক্তি এই প্রক্রিয়াটাকেই বিজ্ঞানীরা বলেন স্প্যাগেটিফিকেশন হ্যাঁ ঠিক শুনছ মানুষ একরকম স্প্যাগেটির মতো হয়ে যাবে তবুও প্রশ্নটা আজও রয়ে গেছে ব্ল্যাক হোলের ভেতরে আসলে কি আছে একটা শেষ নাকি অন্য কোনো মহাবিশ্বের শুরু কেউ জানে না কারণ কেউ কোনো দিন ওখান থেকে ফিরে আসেনি তবে একটা কথা নিশ্চিত ব্ল্যাক হোল শুধু ধ্বংসের প্রতীক নয় বরং এটা মহাবিশ্বের এক গোপন রহস্য যা হয়তো একদিন আমাদের জানিয়ে দেবে আমরা আসলে কারা আর এই অসীম মহাবিশ্বের মধ্যে আমাদের স্থান কোথায় তুমি কি সাহস করবে এমন এক জায়গায় তাকাতে যেখানে আলো হারিয়ে যায়